আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে উপস্থিত হয়েছি আপনাদের সামনে আগাম টমেটো চাষ নিয়ে আলোচনা করার জন্য। তো আগাম টমেটো চাষ কিন্তু প্রচুর পরিমাণে লাভজনক। হ্যাঁ, আগাম টমেটো চাষ কোন সময় থেকে মানুষ শুরু করে এবং কোন কোন জাত লাগাইতে হয় বা কোন কোন জাত এই বছরের জন্য ভালো আছে, এগুলো নিয়ে একটু প্রাথমিক একটা আলোচনা করব। এর পরবর্তীতে কখনো সময় হলে টমেটো চাষের A to Z বা বিস্তারিত আলোচনা আমি আপলোড দেবো ভিডিও ইউটিউবে, আমার চ্যানেলে পাবেন ইনশাল্লাহ। তো টমেটো গত বছর আমরা দেখছি কিন্তু টমেটো চাষ যারা সিজনে করছিল এরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। টমেটো, ফুলকপি, আলু এসব লাগায় অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু আপনি যদি সিজনের একটু আগে বা ডিসেম্বর মাসের আগে যারা টমেটো বিক্রি করে শেষ করছে অথবা বিক্রি করছে আগের 1-2 মাস, নভেম্বর, অক্টোবর, সেপ্টেম্বর এই মাসগুলোতে যারা বিক্রি করছে তাদের কথা যদি চিন্তা করেন বা তাদের হিসাবটা করেন, তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয় নাই, তারা অনেক লাভবান হয়েছে। আগাম টমেটো মোটামুটি আপনার কাঁচা টমেটো, পাকা না, কাঁচা টমেটোই মোটামুটি দেখা যায় যে আপনার 40 থেকে 60 টাকা কেজি পর্যন্ত বিক্রি হয় পাইকারি। এলাকা ভেদে এটা কম বেশি হইতে পারে, তো পাইকারি এরকম দামে বিক্রি হয় কাঁচা টমেটো। হ্যাঁ, আর যদি পাকাইতে পারেন তাহলে তো ভাই দাম আর অনেক বেশি পাওয়া যায়। হ্যাঁ, তো আগাম টমেটো হিসাবে আগে আমাদের দেশে আমরা দেখতাম যে সমস্ত জাত গ্রীষ্মকালে চাষ হইতো, গ্রীষ্মকালীন জাত যেগুলা, এগুলাই চাষ করা হইতো। কিন্তু ইদানিং আমরা দেখতেছি নতুন নতুন কিছু জাত আমাদের দেশে আসছে যেগুলা আগাম জাত হিসাবে চাষ হয় এবং জুলাই মাস থেকে চাষ করা যায়। এরকম ভালো জাতের মধ্যে আপনার হচ্ছে মালিক সিডের আছে TM 1220, এটা হচ্ছে আপনার সাকাতা সিডের বীজ, মালিক সিড আমদানি করে। তো এটা হচ্ছে আপনার জুলাই মাস থেকে লাগানো যায়। এই যে এরকম ডিম্বাকৃতির হয়, লম্বা টাইপের, প্রচুর প্রচুর ফলন হয়, গাছ প্রতি ভালো ফলন হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো। এটা আর একটা জাত আছে আপনার হচ্ছে এগ্রিকোলা বিডি কোম্পানির, সেটা হচ্ছে আপনার ওয়ান্ডারফুল 2। এটার টমেটোর সাইজ অনেক বড় বড় টমেটোর সাইজ হয়, সবগুলো টমেটো মোটামুটি একই রকম সাইজ হয়। ওইটাও আপনার হচ্ছে ডিম্বাকৃতি সাইজের টমেটো, ওইটা হচ্ছে জুলাই মাস থেকে চাষ করা যায়। হ্যাঁ, তো এখন অনেকে চিন্তা করেন যে গ্রীষ্মকালীন যে জাতগুলো আছে ওগুলো আগাম হিসেবে চাষ করবেন, অথবা অনেকে চিন্তা করেন যে গ্রাফটিং চারা চাষ করবেন, গ্রাফটিং করা চারা লাগাবেন। কিন্তু আমার যে হিসাব, আমার যে চিন্তা ভাবনা, ধরেন আজকে হচ্ছে জুলাই মাসের 10 তারিখ, এখন বা জুলাই মাসের 15 তারিখে কেউ যদি সিডলিং ট্রেতে অথবা একটা শেড করে সেখানে টমেটোর বীজ ফেলে চারা উৎপাদনের জন্য, এই চারা মূল জমিতে লাগাইতে লাগাইতে এক মাস সময় লাগবে। তখন আপনার দেখা যাবে যে আগস্টের 15 তারিখ এসে যাবে। হ্যাঁ, আগস্টের 15 তারিখ যদি এসে যায় তাহলে আপনার বৃষ্টিপাত তো মোটামুটি কমে আসবে, আগস্টে বৃষ্টিপাত কমে আসবে, সেপ্টেম্বরে হয়তোবা একেবারে হালকা পাতলা হইলেও হইতে পারে, অক্টোবরে যায় তো একেবারে তখন আপনার বৃষ্টি একবার থাইমে যায়, কোনো বৃষ্টি থাকে না অক্টোবরে। তো আগস্টে জুলাই আগস্টে যদি আপনার হচ্ছে 15 তারিখের দিকে আমরা চারাটা জমিতে রোপণ করে দিতে পারি এবং তখন থেকে যদি বৃষ্টিপাত কিছুটা কমে যায়, তাহলে আমাদের তো আমার মনে হয় যে আমাদের গ্রাফটিং করা চারার প্রয়োজন পড়ে না এবং আপনার হচ্ছে গ্রীষ্মকালীন যে সমস্ত জাত আছে এগুলো লাগানোরও প্রয়োজন পড়ে না, কারণ ওই সমস্ত জাতে আপনার ফলন অনেক কম হয়। গ্রীষ্মকালীন যে সমস্ত জাত আছে এগুলোতে ফলন অনেক কম হয়। এজন্য যারা ভাবতেছেন যে আগাম টমেটো চাষ করবেন, তো তারা আপনার এই যে TM 1220 অথবা ওয়ান্ডারফুল 2 এর মতো যে আগাম জাতগুলো আছে এগুলো নিয়ে ভাবতে পারেন এবং এগুলো আপনারা এই জুলাই মাসের মাঝামাঝি সময় থেকে চারা মাটিতে বসাই দিতে পারেন অথবা সিডলিং ট্রেতে, এবং আপনারা এটা আগস্টের মাঝামাঝি সময় মূল জমিতে দিতে পারেন। তারপরে আপনার হচ্ছে দেখা যাবে যে 1.5-2 মাস পর থেকে আপনার কাছে ফুল চলে আসছে, হ্যাঁ ফুল চলে আসবে। আপনি আগস্টের শুরুতে যদি আপনি হচ্ছে আগস্টের মাঝামাঝি সময়ে যদি আপনি হচ্ছে মূল জমিতে চারাটা দেন, তাহলে আপনার সেপ্টেম্বরের শুরুর দিকে দেখবেন যে আপনার গাছের মধ্যে ফুল টুল চলে আসছে, এবং সেপ্টেম্বরের শেষের দিকে হয়তো বা অক্টোবরের মাঝামাঝি সময়ের দিকে আপনারা বাজারে টমেটো তুলতে পারবেন আশা করা যায়। তো এই সমস্ত জাতের বীজ যাদের লাগবে আপনাদের, তারা আপনারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো জায়গায় বীজ পাঠিয়ে দিতে পারবো। আমাদের যে 98 নাম্বার আছে এটাতে আপনারা ফোন করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। তো আগাম জাতের টমেটোর বীজ ওয়ান্ডারফুল 2 বা হচ্ছে TM 1220 যাদের লাগবে তারা আমাদের কাছ থেকে এটা সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।